তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি যে কিভাবে পুরনো প্যান কার্ডকে প্যান 2.0-র মধ্যে আপগ্রেড করতে হবে এবং প্যান 2.0-র মাধ্যমে আপনি একটি নতুন প্যান কার্ড কীভাবে পেতে পারেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
পুরনো প্যান কার্ডগুলি নতুন প্যান 2.0-এর মধ্যে আপডেট করার জন্য, অর্থাৎ একটি ডাইনামিক কিউআর কোডওয়ালা প্যান কার্ড আপনার বাড়ির ঠিকানায় অথবা আপনার ইমেল আইডিতে পাওয়ার জন্য আপনাদের ফোন থেকে কিংবা কম্পিউটার থেকে খুলে নেবেন একটি ব্রাউজার। ব্রাউজারটি খোলার পর এখানে আপনারা লিখে সার্চ দেবেন প্যান কার্ড আপডেট ফ্যাসিলিটি। তো এই প্যান কার্ড আপডেট ফ্যাসিলিটি লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে লগ ইন ম্যানেজারের অপশানটা আসবে, এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্যান, আধার এবং ডেট অফ বার্থ। তো আপনারা আপনাদের প্যান নাম্বার এবং আধার নাম্বার এবং আপনাদের ডেট অফ বার্থ এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। একটু লক্ষ্য করবেন যাতে কোনো না ভুল হয়, সঠিক তথ্যগুলি এখানে ইনপুট করবেন। প্রথমে প্যান নাম্বারটি ইনপুট করবেন, তারপর আধার নাম্বারটি ইনপুট করবেন, তারপরে মান্থ অফ বার্থ এবং ইয়ার অফ বার্থ। তো আমি এখন এগুলি ফিল আপ করে, তো এইগুলি ফিল আপ করার পর আপনারা নিচে লক্ষ্য করবেন যেখানে একটি আধার ইকেওয়াইসির জন্য একটি টিক মার্ক দিতে বলেছে। তো এখানে টিক মার্কটি দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে লক্ষ্য করবেন যে রিক্যাপচার একটা অপশান থাকবে, এখানে I am not রোবটের এই অপশানটাতে ক্লিক করার পর এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর এখানে দেখবেন যে ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার মোবাইলে অর্থাৎ ইমেল আইডিতে চলে গিয়েছে। তো ইমেল আইডিটি আপনাদের দেখে দেখে বসাতে হবে। তো তার জন্য এখানে ইকেওয়াইসি কন্টিনিউ উইথ ইকেওয়াইসি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের মোবাইলে এবং ইমেল আইডিতে দেখবেন যে ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আপনারা এখান থেকে সাবমিট করে দেবেন। যদি আপনারা আপনাদের প্যান কার্ডের মধ্যে আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চেঞ্জ করতে চান তাহলে এখানে ইয়েস করবেন, এবং যদি চেঞ্জ না করতে চান তাহলে এখান থেকে নো করে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চেঞ্জ করতে চাই, তাই আমি এখান থেকে ইয়েস করলাম। তারপর ইয়েস করার পর এখান থেকে যে মোবাইল নাম্বারটা নতুন দেওয়া হবে সেই মোবাইল নাম্বারটা এবং যে ইমেল আইডিটা নতুন দেওয়া হবে সেই ইমেল আইডিটা এখান থেকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট করে দেবো।
তো দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার এবং Email Id দুটোতেই একটি করে ওটিপি যাবে। আপনাদের মোবাইল নাম্বার এবং Email Id ওটিপিগুলি দেখে দেখে এখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপিগুলি বসানোর পর আপনারা এখান থেকে ভ্যালিডেট করবেন। ভ্যালিডেট করার পর আপনারা এখানে লক্ষ্য করবেন যে আপনাদের অ্যাড্রেসটি অর্থাৎ ঠিকানাটি আগে থেকে এখানে দেওয়া আছে, তাই আপনারা এখান থেকে কিছু চেঞ্জ না করে ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা জেনারেট অ্যান্ড সেভ প্রিন্ট অপশানে ক্লিক করবেন। করার পর এখানে লক্ষ্য করবেন যে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটি এখান থেকে জেনারেট হয়ে যাবে। তো আপনারা এখন যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনাদের থাকবে সেই নাম্বারটিকে নোট করে রেখে দেবেন।
তাহলে বন্ধুরা দেখলেন যে প্যান 2.0-র মাধ্যমে কিভাবে আপনাদের তথ্যগুলি আপডেট করে একটি নতুন প্যান কার্ড আপনারা খুব সহজেই আপনার ইমেল আইডিতে পেয়ে যেতে পারেন। এবং যদি আপনারা একটি ফিজিক্যাল প্যান কার্ড চেয়ে থাকেন তাহলে 50 টাকা পে করে আপনি আপনার বাড়ির ঠিকানায় একটি ফিজিক্যাল প্যান কার্ড পেয়ে যেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে সাইবার ক্যাফে রিলেটেড সমস্ত রকম কাজের ভিডিও, নতুন আপডেট তথ্য সব কিছু আমি এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে পোস্ট করে থাকি। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।